বন্ধুরা, একটা প্রশ্ন করি, পাকিস্তান ক্রিকেট মানেই তো বাবর আজম আর রিজওয়ান, তাই না? কিন্তু ভাবুন তো, যদি পাকিস্তান এশিয়া কাপে খেলতে নামে আর সেই দলে না থাকে বাবর, না থাকে রিজওয়ান, তাহলে শুনতে কেমন লাগবে? কিন্তু হঠাৎ পাকিস্তান বাদ দিয়ে দিল এই দুই ভরসার ব্যাটারকে। এই খবর শোনার পরেই পুরো ক্রিকেট দুনিয়া অবাক। এখন প্রশ্ন হচ্ছে, কি এমন ঘটল যে বাবর আর রিজওয়ানকে ছাড়াই মাঠে নামতে চলেছে পাকিস্তান দল? বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও যদি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে পাকিস্তান ঘোষণা করেছে তাদের সতেরো জনের দল এশিয়া কাপ ও টাই সিরিজের জন্য। সবচেয়ে বড় চমক হলো বাবর আজম আর রিজওয়ান দুজনেই নেই এই দলে। এই মুহূর্তে বাবর এখন পাকিস্তানের টি টোয়েন্টির দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার, কিন্তু সম্প্রতি সময়ে একেবারেই ভালো ফর্মে নেই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচে মোট ছাপ্পান্ন রান করেছেন তিনি, সর্বোচ্চ রান করেছেন সাতচল্লিশ রান। তাই হয়তো নির্বাচকেরা ভেবেছেন একটু বিশ্রাম দেওয়াই ভালো বাবর আজমকে। রিজওয়ানের অবস্থাও কিছুটা একই, রান পাচ্ছেন না তিনি ধারাবাহিকভাবে। যদিও পিসিবি অফিসিয়ালভাবে কিছু জানায়নি, তবে মনে করা হচ্ছে অফ ফর্মের কারণেই রিজওয়ানকে বাদ দেওয়া হয়েছে। এদিকে চোটের কারণে বাইরে থাকা ফখর জামান ফিরেছেন দলে, সঙ্গে নতুন মুখ সাইম আয়ুবও আছেন, যিনি সম্প্রতি ভালো ফর্মে রয়েছেন পাকিস্তানের দলে। পেস আক্রমণে নেতৃত্ব দেবেন শাহিন শাহ আফ্রিদি, সঙ্গে আছেন হ্যারিস রউফ, হাসান আলী, সলমান মির্জা আর স্পিনে আছেন আবরার আহমেদ, নওয়াজ, সুফিয়ান মকিম আর খুশদিল শাহ। দলের অধিনায়ক করা হয়েছে সলমন আলী আঘাকে। এখন প্রশ্ন হচ্ছে, বাবর আর রিজওয়ানকে বাদ দিয়ে কি সত্যি পাকিস্তান শক্তি হারাবে, নাকি এই নতুন কম্বিনেশনের চমক দেখাবে পাকিস্তান? বন্ধুরা, আপনারা কি মনে করেন, পাকিস্তান বাবর আর রিজওয়ানকে বাদ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে নাকি ভুল সিদ্ধান্ত নিয়েছে? অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।